হ্যালো বন্ধুরা, welcome my to channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদের লাস্টে বলবো, তো চলো দেখে নিই। তো আমরা বেরিয়ে পড়েছি। দেখো দাদাভাই কথা বলছে আমাদের সেই মানিগুলোর সাথে, আর আমি বেরিয়ে পড়েছি, বাইরে দাঁড়িয়ে ভিডিও করছি। তো আমরা একদম রাস্তায় বেরিয়ে পড়লাম, যাচ্ছি। আমরা রওনা দিয়ে দিয়েছি। তো কর্তার গাড়িতে তেল কম রয়েছে, তাই আমরা পেট্রোল পাম্প থেকে প্রথমে তেল ভরে নিলাম। তেল ভরে আবারও রওনা দিলাম গন্তব্যের উদ্দেশ্যে। পেট্রোল পাম্পের ওখানে খুব একটা ভিড় ছিল না, দু চারজনের পরেই আমরা ছিলাম। কিন্তু এত লেট করছিল পেট্রোল পাম্পের লোকগুলো তেল দিতে, তো আমাদের একটু দেরি হয়ে গেছিলো। তারপর পেট্রোল টেট্রোল ভরে আমরা বেরিয়ে পড়েছি আবারও রাস্তায়। দেখো বন্ধুরা, ফুলগুলো কি সুন্দর করে সাজানো রয়েছে। তো আমরা আরও একটু আগিয়ে যাব। দেখো বাড়িটাকে কি সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো আমরা একটু দূরে গিয়ে মার্কেটের মধ্যে যাব, সেখানে কিছু কেনাকাটি রয়েছে, সবজি বাজার, সেগুলোকেই কিনবো। কিনে আবারও চলে আসবো এদিকেই, কারণ যেতে হলে এই দিক দিয়েই যেতে হবে যে জায়গায় যাব। তো সেটা কোথায় জানতে গেলে কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আমরা চলে এসেছি মার্কেটের মধ্যে। তো দেখো এখানে একটা কাকিমা সবজি বিক্রি করছিল, সেই কাকিমার কাছ থেকে আমরা কিছু সবজি কিনে নিলাম। গাজরগুলোর অবস্থা খুবই খারাপ ছিল, কারণ অনেকগুলো কাটা ছেঁড়া ছিল, পচা ছিল। তার মধ্যে থেকে বেছে বেছে ভালো দেখে কতগুলো গাজর নিয়ে নিচ্ছে, আর নিয়ে নেব ক্যাপসিকাম, তারপরে বিনস, মটরশুঁটি নিয়েছি। তো বলো তো বন্ধুরা, এগুলো এতগুলো বাজারে কি কি রেসিপি হয় সেটা তোমরা কমেন্ট করে জানিও। তা তারপরে আমরা বলবো। তো নিয়ে নিলাম বাজারগুলো, নিয়ে আমরা বেরিয়ে আসবো, মার্কেট থেকে বেরিয়ে এসেছি। কর্তা টাকা পেমেন্ট করে বেরিয়ে এসছে। এবারে দেখো সামনে একটা চালের দোকান ছিল, ওর তো চালের দোকান, তাই জিজ্ঞাসা করতে যাচ্ছে চালগুলোর দাম কত করে, বলছে যে দামটা ঠিক আছে না বেশি আছে না কম আছে, ও কত করে বিক্রি করছে আর এরা কত করে বিক্রি করছে, সেটাই জানার জন্য গিয়েছিল, জিজ্ঞাসা করে চলে এসছে। হুম, এবার আমরা বেরিয়ে পড়েছি। আবার একটু রোলের দোকানে দাঁড়ালো, আমি বললাম যে একটা রোল খাবো, তাই।
কর্তা দাঁড়িয়ে দোকানের মধ্যে একটা রোলের অর্ডার দিয়ে চলে এসেছে। আর এই দিকে দেখো একটা কাকিমা চপ, বেগুনি, ডালের বড়ি এইসব ভাজছিল, ডাল বড়া। তো আমি বললাম যে বাড়ির জন্য কিছু নাও, তো ওর জন্য একটু চপ, বেগুনি এসব নিচ্ছিল। আর ডালের বড়ি আমার খুব ভালো লাগে, আমি বললাম যে আমার জন্য একটু ডালের বড়ি ভাজা নাও, তো সেটাও নিয়ে চলে এলাম। তো দেখো তোমরা সবাই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, বেল আইকনটি বাজিয়ে দিও আর অনুপ্রেরণা দিও যে যাতে ভিডিও বানাতে উৎসাহ পায়। তো কর্তা রোল নিয়ে চলে এসছে, আমার হাতে দিয়ে দিল রোলটা, দিয়ে ও চপ টপগুলো নিয়ে নিল, নিয়ে রওনা দিয়ে দিয়েছি। রাস্তাটা দেখো অন্ধকার। এবার তোমাদেরকে বলি আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি আমার বাপের বাড়ি, বাবা মায়ের কাছে। বাবা মারা দুদিন আগে কোথাও ঘুরতে গেছিলো, সাগরে ঘুরতে গেছিলো। তো সেখান দিয়ে বাড়ি এসছে। এসে বাবার শরীর খারাপ ছিল, জানতামই না বাবার শরীর খারাপ ছিল, আমরা গিয়ে দেখছি বাবার শরীর খারাপ। তো আজকে ভিডিওটা এটুকুই ছিল। Tata, bye bye, Radhe Radhe. ভালো থেকো, সুস্থ থেকো।